আবু দাউদ শরীফের 1495 নম্বর হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি ইসমে আজমের দোয়ার কথা উল্লেখ করেছেন। এই ইসমে আজমের দোয়াটা যদি কোনো আল্লাহর বান্দা বান্দি একদম মনোযোগ সহকারে ইখলাসের সাথে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে মাত্র 11 বার পাঠ করতে পারে ভিন্ন একটি নিয়মে, আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন, আল্লাহ তাআলা তার দীর্ঘদিনের আটকে থাকা মনের যত আশা আকাঙ্ক্ষা আছে সমস্ত আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবে। অনেক দিন ধরে ইনকাম করছে, বরকত পাচ্ছে না, এমন বান্দাবান্দি যদি থেকে থাকে, আল্লাহর নবী বলেন ইনকামের মধ্যে বরকত দিয়ে আল্লাহ তাআলা ভরপুর করে দিবে। অনেক অভাব অনটনের মধ্যে যারা আছেন, অনেক দুঃখ কষ্টে যারা আছেন, অনেক হতাশার মধ্যে যারা আছেন, অনেক ঋণের বোঝা মাথায় নিয়ে গুড়গুড় করছেন, কোনো অবস্থাতে আপনি ঋণ পরিশোধ করতে পারতেছেন না, বিশ্ব নবীর ওয়াদা, এই আমলটা আজকে থেকেই আপনাকে করতে হবে। আল্লাহ তাআলা আপনার সব সমস্যার সমাধান করে দিবে। আল্লাহু আকবার। এই জন্যে আমি অনুরোধ করে আপনাদেরকে বলবো, ও দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বেরাদররা, জীবনে অনেক সময় তো আপনারা টিকটক, গান, বাদ্য ইত্যাদি অযথায় সময় নষ্ট করে থাকেন। আজকের ভিডিওটা একদম মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আমি আবু দাউদ শরীফের নবীজির সেই 1495 নম্বর হাদিসটা শুনিয়ে তারপরে আমলটা বলে দিচ্ছি, নিয়ম কানুনটা কিভাবে আপনাদেরকে আমলটা করতে হবে। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদ শরীফের 1495 নম্বর হাদিসের মধ্যে যে দোয়াটা উল্লেখ করা হয়েছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আল্লাহু আকবার। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, আমি একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মসজিদে নববীর মধ্যে বসা ছিলাম। আল্লাহু আকবার। এমন অবস্থায় একজন ব্যক্তি এই দোয়াটা পাঠ করে আল্লাহ তাআলার নিকট তার অভাব অনটনের কথা বলতেছিল, মনের আশা পূরণ হচ্ছিল না। সে দোয়ার মধ্যে বলেছিল, ওগো আল্লাহ, মনের আশা পূরণ হচ্ছে না, আজকে এই দোয়ার আমলটা করে আমি তোমার নিকট ভিক্ষুকের মতো চাচ্ছি, আমার পরিবার সংসার থেকে যত ধরনের অভাব অনটন আছে, যত দুঃখ কষ্টে আমি আছি, যত হতাশার মধ্যে আছি, যত ঋণগ্রস্ততার মধ্যে আছি, সব কিছু তুমি দূরীভূত করে দাও। তুমি ছাড়া তো আমার আর কোনো মনিব নেই, আমি কার কাছে বলবো, কার কাছে যাবো? আল্লাহ, তুমি আমার দীর্ঘদিনের আটকে থাকা মনের যত আশা আকাঙ্ক্ষা আছে সমস্ত আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করে দাও। আল্লাহু আকবার। এরকমভাবে যখন মসজিদে নববীর মধ্যে সাহাবী দোয়া করতেছিল, আল্লাহর নবীর সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নিজে নবীজির সাথে বসা ছিলাম, আশেপাশে সাহাবীদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওগো আমার সাহাবায়ে কেরাম, শোনো শোনো, এই যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে আজকে যে দোয়াটা করে মোনাজাত করে চাইতেছে, সে ইসমে আজম পড়ে আল্লাহ তাআলার নিকট চাচ্ছে, আজকে সে যা কিছু বলবে আল্লাহ তাআলা তার মনের যত আশা আকাঙ্ক্ষা আছে, দীর্ঘদিন ধরে আটকে রয়েছে, যত মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ তাআলা পূরণ করে দিবে। আল্লাহু আকবার। আপনারও মনের আশা আল্লাহ তাআলা পূরণ করবে যদি আপনি সাহাবায়ে কেরামদের মতো আমলটা ইখলাসের সাথে করতে পারেন। আপনি কি জানেন এই ইসমে আজমের কত পাওয়ার? ইসমে আজম পরে মাটিতে হাত দিলে মাটি পর্যন্ত স্বর্ণ হয়ে যায়। ইসমে আজম পরে আপনি অদৃশ্য পর্যন্ত হতে পারবেন, এমন পাওয়ারফুল। কিন্তু আমরা অদৃশ্য হই না, মাটিতে হাত দিলে মাটিও স্বর্ণ হয় না। এর কারণ কি? ইখলাস আর খুলুসিয়াত অন্তরের মধ্যে না থাকার কারণে। এই জন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, একদম গভীরভাবে মনোযোগ দিয়ে আমলটা এক্ষুনি শিখতে হবে এবং ইখলাসের সাথে আজকের থেকে আপনাকে করতে হবে। সর্বপ্রথম সুবহে সাদিকের আজান যখন হয়ে যায়, অর্থাৎ ফজরের নামাজের আজান যখন হয়, তাড়াতাড়ি ঘুম থেকে আপনাকে উঠতে হবে। হট করে ঘুম থেকে উঠে আপনি ওযুখানায় গিয়ে আপনার হাজতকে সেরে সর্বপ্রথম আপনি মিসওয়াক করে নেবেন। নারী হন অথবা পুরুষ হন, মিসওয়াক করার পরে আমলটা করবেন, 100% কিন্তু আপনার আমলটা কার্যকারিতা হবে। মিসওয়াক করার পরে আপনি একবার বিসমিল্লাহির রহমানির রহিম এ শব্দটা বলে এরপরে সুন্নত তরিকায় আপনাকে ভালো করে ঘষে মেজে উজু করতে হবে। হাতে আংটি থাকলে খুলে ফেলবেন। মহিলা মা বোনদের নাকের মধ্যে ফুল থাকলে অবশ্যই নড়ায়া চড়ায়া নাকের ফুলের ভিতর পানি প্রবেশ করাইতে হবে। এত জেড সম্পূর্ণ উজু শেষ করে আকাশের দিকে তাকিয়ে আপনি একবার কালিমায়ে শাহাদাতটা মনের গভীর থেকে আল্লাহ তাআলার প্রেম ভালোবাসা, নবীজির প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে এই যে এরকম একবার পাঠ করে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করে সর্বপ্রথম আপনাকে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করতে হবে। ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আপনি আদায় করার পরে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে এক নম্বরে আপনার চোখ বন্ধ করতে হবে এবং মনে মনে আপনাকে বলতে হবে, আপনার মনের যত আশা আকাঙ্ক্ষা আছে, যত অভাব অনটনের মধ্যে আপনি আছেন, মনের আশা পূরণ হচ্ছে না, দীর্ঘদিন ধরে আটকে রয়েছে যে সকল মনের আশা, A to Z সমস্ত সমস্যার সমাধান অন্তরে ঝাগিয়ে আপনাকে বলতে হবে মনে মনে। ইনকাম করছেন, ইনকামের মধ্যে বরকত পাচ্ছেন না, একদিক দিয়ে ইনকাম করেন, অন্য দিক দিয়ে আপনার টাকা পয়সা শেষ হয়ে যায়। নিজেও ইনকাম করেন, ছেলে মেয়েও ইনকাম করে, কিন্তু ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত নেই। A to Z যত সমস্যা আপনার রয়েছে, সমস্ত সমস্যাগুলো অন্তরে ঝাগিয়ে সর্বপ্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর তিনবার ছোট্ট একটি পাওয়ারফুল দরুদ শরীফ একদম মনের গভীর থেকে কিন্তু পাঠ করবেন। কারণ দরুদ শরীফ পাঠ করলে নবীজি রওজাতে বসে বসে আপনার জন্য কিন্তু দোয়া করে থাকে, আল্লাহ তোমার বান্দা অভাবের মধ্যে পড়ে গিয়ে ইনকামের মধ্যে বরকত পাচ্ছে না, মুসিবতের মধ্যে পড়ে গিয়ে আমার নিকট দোয়া করিতেছে, আমার উপর দরুদ শরীফ পাঠ করে সাথে সাথে তুমি দোয়াটা কবুল করো। নবীজি যার জন্য দোয়া করে রাইফেলের গুলি মিস হয়, পিস্তলের গুলি মিস হয়, বন্দুকের গুলি মিস হতে পারে, বুলেটের গুলি মিস হতে পারে, নবীজির দোয়া কিন্তু কখনো বৃথা যায় না, মিস হয় না, ডাইরেক্টলি কারেন্টের মতো আল্লাহ তাআলা কবুল করে নেন। আল্লাহু আকবার। এই জন্যে অবশ্যই কিন্তু আপনাকে সর্বপ্রথম নবীজির উপর দুরূদ শরীফ পাঠ করতে হবে। ছোট্ট দুরূদ শরীফটা স্ক্রিনের মধ্যে দেখে দেখে আমার সাথে সাথে সহি শুদ্ধ উচ্চারণটা শিখে রাখুন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই দুরূদ শরীফটা আপনি তিনবার পাঠ করার পরে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক কিবতিকে থাপ্পড় মেরে এরকম মেরে ফেলেছিলেন। এরপরে একটি ছোট্ট দোয়া পাঠ করেছিলেন, যে দোয়াটা কোরআন আল কারীমের মধ্যে আল্লাহ তাআলা উল্লেখ করে আমাদের নবীজিকে জানিয়ে দিয়েছেন। এই দোয়াটা আপনি তিনবার পাঠ করবেন। এরপরে ইসমে আজমের দোয়াটা 11 বার পাঠ করতে হবে একদম মনের গভীর থেকে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের তওবার দোয়াটা তিনবার পাঠ করবেন জীবনের গুনাহগুলো মাফ করানোর জন্য এরকম ভাবে।
রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি।
এই তওবার দোয়াটা তিনবার পাঠ করার পরে এরপরে আপনি আবু দাউদ শরীফের 1495 নম্বর হাদিসে যে ইসমে আজমের দোয়াটা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, এই দোয়াটা 11 বার পাঠ করবেন একদম মনের আশা আকাঙ্ক্ষা অন্তরে ঝাগিয়ে এরকম চোখ বন্ধ করে।
আল্লাহুম্মা আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ।
বলে বলতে হবে, সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন, সহি শুদ্ধ উচ্চারণ ছাড়া কিন্তু আমল কবুল হয় না।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম।
আবারও পাঠ করে দিচ্ছি, আপনি কিন্তু 11 বার পাঠ করবেন।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম।
আল্লাহু আকবার। এই ইসমে আজমের দোয়াটা 11 বার পাঠ করার পরে সর্বশেষে আবারও সেই পাওয়ারফুল দরুদ শরীফটা 3 বার পাঠ করে নেবেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সর্বশেষে ফরজ নামাজের আগে কিন্তু সংক্ষিপ্ত একটি মোনাজাত করতে হবে, একদম খরগোশের মতো কানকে দাঁড় করিয়ে মোনাজাতে কি কি বলতে হবে, শুরুতে কি বলতে হয়, মাঝে কি বলতে হয়, শেষে কি বলতে হয়, শিখুন মনোযোগ দিয়া।
এরকম ভাবে শুরু করবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
আল্লাহ তুমি দেখো নজর করে, এক নম্বরে বলবেন বাংলাতে,
আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করে মুহূর্তে নিষ্পাপ করে দাও। এক নম্বর। দুই নম্বরে বলবেন, আল্লাহ অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি, অনেক দিন ধরে ইনকাম করছি, ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত পাচ্ছি না।
আজকে আবু দাউদ শরীফের 1495 নম্বর হাদিসে তোমার নবীজি যে ইসমে আজমের একটি দোয়া আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন, এই দোয়াটা পাঠ করে আমল করে তোমার নিকট ভিক্ষুকের মতো হাত বাড়াইলাম। জীবনে অনেক মোনাজাত করেছি, বিশেষ করে আজকের মোনাজাতটা তুমি ফিরায় দিও না। এরকম একটা একটা করে আপনার মনের যত আশা আকাঙ্ক্ষা আছে, অনেকের স্বামী স্ত্রী মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, অনেকের সন্তান সন্ততি কথা শোনে না, অনেকের সন্তান হয় না, এ টু জেড সমস্ত সমস্যাগুলো একটা একটা করে বলে সর্বশেষে
আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে আবু দাউদ শরীফের 1495 নম্বর হাদিসের এই ইসমে আজমের দোয়াটা আপনারা 11 বার পাঠ করতে কখনো ভুলবেন না। আজকে থেকেই আল্লাহ তাআলা আপনার কপাল খুলে দিবে, ভাগ্যে চাকা ঘুরিয়ে দিবে ইনশাআল্লাহ। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই তোমার নবীজির শেখানো পাওয়ারফুল দোয়ার আমলটা করার তৌফিক দান করো, আমিন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। অবশ্যই আমাদের ইসলামিক এই চ্যানেল থেকে আরো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।